দুই হাজার চব্বিশ সালের আহ মে মাসে মে মাসে হচ্ছে কি ওনাকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য তিন লাখ টাকা ছয় লাখ টাকা দিচ্ছিলাম তো উনি বলছে যে তিন মাস সময় লাগবে তিন মাসের মধ্যে প্রসেসিং করবে কিন্তু তিন মাস শেষ হয়ে আজকে দুই বছর শেষ

জাকির ভাই জাকির ভাই আমার সাথে শেয়ার করছে মূলত অনেকে বলতে পারেন যে জাকির ভাই রাস্তায় কেন ব্যবসা করতে আসছে আসলে লোকটা ধরা খেয়ে আর এখানে আসছে তার একটা স্বপ্ন পুরোপুরি ভেঙে গেছে তো যেই লোক